তুমি কি কখনো ভেবেছ ভালো মানুষ হয়েও কেন কষ্ট আসে? নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন পরীক্ষা শেষ হয় না? আজ আমরা জানব আল্লাহ কেন আমাদের পরীক্ষা নেন। আল্লাহর পরীক্ষা নেন কারণ তিনি আমাদের সত্যটা প্রকাশ করতে চান। আল্লাহ সব জানেন, তবুও তিনি পরীক্ষা নেন। আমরা নিজেরাই যেন বুঝতে পারি আমরা আসলে কেমন। মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত নম্বর দুই। পরীক্ষা না হলে সবর কোথায়, তাওয়াক্কুল কোথায়, আল্লাহর উপর ভরসা কোথায়? পরীক্ষা আল্লাহর শাস্তি না, অনেক সময় রহমত। সব কষ্ট শান্তি না, অনেক কষ্ট আল্লাহর ভালোবাসার চিহ্ন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। যেমন স্বর্ণ আগুনে না দিলে খাঁটি হয় না, ঠিক তেমনি মানুষকে পরীক্ষা ছাড়া পরিশুদ্ধ করা যায় না। পরীক্ষা আমাদের গুনাহ মাফের সুযোগ। একটা রোগ, একটা কষ্ট, একটা অপমান, এই সবের মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহ বুঝিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের শরীরে কাঁটা বিঁধলেও তার গুনাহ মাফ হয়ে যায়। তুমি যে কষ্ট পাচ্ছ হয়তো সেটাই তোমার জান্নাতের দরজা। পরীক্ষা আসে যেন আমরা আল্লাহর দিকে ফিরে যাই। সুখে থাকলে আমরা ভুলে যাই, কিন্তু কষ্টে পড়লে সিজদায় কান্না আসে, দোয়া বের হয় হৃদয় থেকে। আল্লাহ চান না তুমি ধ্বংস হও, আল্লাহ চান তুমি ফিরে আসো। সফল তারাই যারা পরীক্ষায় ধৈর্য ধরে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। পরীক্ষা থাকবে, কিন্তু শেষটা হবে সুন্দর, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো। যদি আজ তোমার জীবন কঠিন হয়, মনে রেখো আল্লাহ তোমাকে ছেড়ে যাননি, তিনি তোমাকে গড়ে তুলছেন। এই পরীক্ষায় হেরে যেও না, কারণ আল্লাহ কখনো অন্যায় করেন না।